নমস্কার বন্ধুরা, চলে এসেছি এবার আজকে একটা মাছের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাবদা মাছের আলু দিয়ে ঝোল। কালো জিরে দিয়ে পাতলা পাতলা পাবদা মাছের ঝোল, যা বাচ্চা থেকে বড় এবং বয়স্ক মানুষদের জন্য একদম উপযুক্ত। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, যেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো 15 মিনিট। তারপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটাতে গরম ধোঁয়া উঠছে, এই সময় দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো। ঠান্ডা তেলে দিলে কিন্তু মাছ আটকে যাবে, অবশ্যই তেলটা গরম করে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে ভাজছি, কারণ গায়ে ছিটকায় ওর জন্য। তারপরে মাছগুলো সব ভাজা হয়ে যাওয়াতে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা বড়ি। এবার বড়িগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি আলু আর কাঁচা লঙ্কা। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি আর কাঁচা লঙ্কাগুলোকেও চিড়ে নিয়েছি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচের একটু কম, আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ। দিয়ে এটাকে একটা প্লেন জল দিয়ে একটা গুলে নেব, একটা মশলা বানিয়ে নেব। ততক্ষণে কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে যাবে। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই মশলাটা আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেবো। আর দেবো একটা টমেটো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিলাম একটা টমেটো। দিয়ে মশলাটাকে গ্যাসটা মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো নুন। এই যে মশলাটা আমার মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যেরকম ঝোল লাগবে সেই অনুযায়ী জল। আমি একটু জলটা বেশি দিয়েছি, কারণ এই পাতলা ঝোলটা কিন্তু শুধু শুধুই খেতে ভীষণ ভালো লাগে। ঝোলটা যখন একদম ফুটে উঠবে সেই সময় দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঝোলটা খুব ভালো মতন, এবার দিয়ে দিচ্ছি বড়ি আর মাছগুলো। আলুগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাছ আর বড়িটা দিয়ে ঢাকা দিয়ে দেব আবারও 5 মিনিটের জন্য।
5 মিনিট পর আলুগুলো আমার সুন্দরভাবে গলে গেছে আর মাছের মধ্যেও সমস্ত মশলাও ঢুকে গেছে। এই ঝোলটাই আমি রাখবো। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো এই যে আমার পাবদা মাছের কালো জিরে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে এই রকম পাতলা মাছের ঝোল কিন্তু বেশ লাগে। তো অবশ্যই বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজটাও ফলো করে দিও। তো আসবো আবার নতুন একটা রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।